হাদিসের ভাষায় গেরগের শব্দ উপস্থাপন করা হয়েছে। নবী বলেন, মানুষের সামনে যখন সাকরাত চলে আসবে, ঠিক সাকরাতের মুহূর্তের মধ্যে যদি কেউ চিন্তা করে যে এই মুহূর্তে তো মরেই যাব, জীবনে অনেক অপরাধ করছি, মাফ চাই, এই মুহূর্তে মাফ চাইলে আর কোনো সুযোগ নাই। তাই আমার নবীজি ঘোষণা দেই, মৃত্যুর আগ মুহূর্তে তুমি নিজেকে তওবার জন্য প্রস্তুত করো। মানে হলো তুমি আজকে এই মুহূর্তে মৃত্যুর সম্মুখীন হতে পারো, এই মুহূর্তে রবের দরবারে তুমি তওবার দরওয়াজা দিয়া ঢুকিয়া ক্ষমা চায়া রবের কাছ থেকে পরিপূর্ণভাবে তওবা করে মাকবুলিয়তের জিন্দেগি গ্রহণ করো। না হয়তো এখন যদি তুমি তওবাহীন অবস্থায় মৃত্যুবরণ করো, তোমার মতো অকল্যাণকামী বান্দা দুনিয়াতে কেউ হতে পারে না। এজন্য আল্লাহ বলেন, তোমার মৃত্যু কখন হবে তুমি জানো না, তাই এখনোই তুমি প্রস্তুত হয়ে যাও। আপনারা কি বলেন, মৃত্যুর ব্যাপারে কোনো মানুষ জানে? নাকি আমি যে আজকের আপনাদের মাহফিলের প্রধান আকর্ষণ হিসাবে আসছি, আমাকে মনে হয় মালাকুল মউত বইলা দিয়ে গেছে যে হুজুর আপনি এত মেহনত করে সফর করে আসছেন, আপনারে বলে দিয়ে যাচ্ছে আপনি আগামী বছরের জানুয়ারি মাসের 10 তারিখে অতটা সময় মারা যাবেন। সুযোগ আছে নাকি আপনাদেরকে সুযোগ দেয়া গেছে?
আল্লাহ বলে, বান্দা কখনো হতে পারে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করা হয়, এরে মুমিন, পাঁচ বিষয়ের ইলম পৃথিবীতে তোমরা জানবা তো দূরের কথা, আমি আল্লাহ কোনো নবীদেরকেও দেই নাই। এক নাম্বার, কিয়ামত কখন হবে সেই খবরও পৃথিবীর কোনো নবীদেরকে দেই নাই, মানুষদেরকে দেই নাই। দুই নাম্বার, দুনিয়ার জমিনে কোথায় কখন বৃষ্টি আগমন করবে সেই খবর কোনো মানুষদেরকে দেই নাই। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে ছেলে নাকি মেয়ে সন্তান আছে পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত আমি রব কাউকে দান করি নাই, কাউকে এই খবর দেই নাই। চার নম্বরে বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, এরে মুমিন, আগামীকালকে তুমি কি করবা সেই খবর তোমাকে আমি আল্লাহ দেই নাই।
পাঁচ নম্বরে রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করা হলো, রে গুলাম,
ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এরে মুমিন, জমিনে কোন জায়গায় তোমার মরণ হবে সেই খবরও তোমার জানা নাই, সুতরাং এখনো তোমার মরণ আগমন করতে পারে। ওয়াল ইস্তি'দাদু বিল মাউতি ক্বাবলা নুজুলিহি, এখানে নিজেকে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত বানায় ফেলো। এরে গোলামের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে তোমার হঠাৎ করে রাস্তায় চলতেছো, মরণ আগমন করতে পারে। দুনিয়াতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা বসবাস করে প্রতিটা মানুষ একমত, মরতে হবে, মরণ থেকে পালানোর কোনো পথ নাই। কথা কোন ঠিক নেই?
এই জবান খুলে বলুন, ঠিক নেই? মরণ থেকে পালানোর রাস্তা আসেনি?
নাকি গ্লাসের ভিতরে চতুর্দিকে গ্লাস দিয়ে ফিট করে এটার ভিতরে অক্সিজেন নিয়ে ঢুইকা থাকলেন, মালাকুল মউত মনে হয় ঢুকতে পারবে না। হ্যাঁ, ঢুকতে পারবি নি? এজন্য দুনিয়াতে প্রতিটা মানুষের সম্মুখে আল্লাহ সতর্কবাণী দিয়ে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখিবি রে মন, কে আপনার কে বা পর, কোথা থেকে আগমন কোথায় যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। নদীরে পার ভাঙে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উড়তে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। ও কোম্পানিগঞ্জ এলাকার আল্লাহর বান্দাদের দলেরা, আজকে যে সুন্দর মেলার মধ্যে আমি আছি, আমার ডানে বামে আত্মীয় স্বজনের অভাব নেই। আমার ফ্যামিলির দিকে তাকালে দেখা যায় প্রতিটা জায়গায় শুধু মেলা আর মেলা। হঠাৎ করে সেই মেলার ভিতরে যখন আমার চক্ষুটা বন্ধ হয়ে যাবে, আমার মতো একা এই জগতে আর কেউ হতে পারে না। এই কারণে আমার নবী রহমতে আলম নবী ঘোষণা প্রদান করে দে, ইমানদার বান্দা, তুমি যখন মৃত্যুর সম্মুখীন হয়ে যাবে, দুনিয়াতে আজকে তোমার সন্তান দেখতেছো, মা দেখতেছো, বিবি দেখতেছো, আত্মীয় স্বজনের অভাব নাই, চক্ষুটা বন্ধ করে দেখো কেউ তোমার সাথে যাবে না। সন্তান বাবার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়া কান্না করবে। ও কোম্পানিগঞ্জের এলাকার আল্লাহর বান্দাদের দলেরা, মোরাকাবার হালাতে অল্প একটু চক্ষুটা বন্ধ করে দেখেন না আপনার জীবনটা কোন জগতে আছে। এর ইমানদার, একটু দেখেন না দিলটাকে নরম করে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেন কিনা। আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার মহাব্বতের সন্তানটা আমার পাশে বসে বসে কাঁদবে, আমার বিবি কান্না করবে। কান্না করলে কি হবে আমি তো কোনো জবাব দিতে পারবো না। হঠাৎ করে মসজিদের ইমামের নিকটে একটা খবর চলে আসবে, ইমাম সাহেব,
আপনার অমুক মুসল্লিটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই মুহূর্তে আপনার জন্য ঘোষণা প্রদান করা হলো, আপনি গোটা জাতির সম্মুখে এটার প্রচার করে দেন। ইমাম সাহেব যখন এলাকার মানুষের সম্মুখে প্রচার করতে আরম্ভ করে দেয়, আমার আত্মীয় স্বজন সবাই ঐক্যবদ্ধভাবে আমার বাড়িতে উপস্থিত হয়ে যায়। আমার জন্য কত মানুষ কাঁদে, কিন্তু আমার সাথে যাওয়ার জন্য কেউ প্রস্তুত না। আমাকে পরিপূর্ণভাবে কাফন দাফন কমপ্লিট করার জন্য প্রস্তুতি নেওয়া হয়। প্রতিটা মানুষ আমার জানাজার জন্য সেই ময়দানে চলে যায়। অতঃপর আমার জানাজার নামাজ পড়াইয়া আমাকে যখন কবরে নেওয়া হবে, আমি তাকায় দেখবো আমার সন্তানটা কবরে নেমে পড়লো, আমার দুটি ভাতিজা তারাও কবরে নেমে পড়লো। আমার মহাব্বতের সন্তান ভাতিজাদেরকে কবরে দেখে আমি সিদ্ধান্ত নিব তারা মনে হয় আমার সাথে থাকবি। এই চিন্তা করে হঠাৎ করে আমি তাকায় দেখবো আমার ভাতিজাটাও কবর থেকে উঠে যায়, আমার সন্তান উঠে যায়। আমাকে তারা একা একাই কবরের ভিতরে রেখে দিয়া চলে যাইতেছে। আমি সন্তানগুলোর দিকে তাকায় তাকায় বলবো, সন্তানের দল, আমার জন্য কি তোদের দিলে একটু মায়াও না? আমি বাবারে একা একাই কবরে রেখে দিয়ে যাও। এরে সন্তানের দল, একটু কি দিলের ভিতরে মায়া লাগে না রে সন্তান? আমি চিৎকার করলে কোনো ফায়দা হবে না, আমার সন্তানেরা চলে যাবে, আত্মীয় স্বজনেরা চলে যাবে, আমি একা একা মাটির ঘরে থাকবো। আমার ডানে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, আমার উপরে মাটির গুলা। আমার নবী বলেন, তুমি যদি পরিপূর্ণ তওবা করে আমার মালিকের দরবারে যেতে পারো রে গোলাম, তোমার এই কবরটা আমার রবের পক্ষ থেকে ঘোষণার মাধ্যমে হয়ে যাবে আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, তোমার কবরটা জান্নাতের বাগানে রূপান্তরিত হয়ে যাবে। আর যদি গুলাম পরিপূর্ণভাবে তওবা করে দুনিয়া থেকে বিদায় না হও, গুনাহ করতে করতে জীবনটাকে ধ্বংস করে যদি তুমি কবরবাসীদের অন্তর্ভুক্ত হও, আমার নবী বলেন হুফরাতুম মিন হুফারিন নার, তোমার কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। ডান দিকের মাটি বাম দিকের মাটি দূরে সরে যায়, কবরে এক একটা চাপ মারবে। আমার নবী বলেন, এই গুনাহগার তওবাহীন আল্লাহর বান্দার জন্য এবার আঘাতের পরে আঘাত। কবর দুই দিক থেকে এমন জোরে একটা চাপ, মারবে রে আল্লাহর বান্দাদের দল। এক একটা চাপের কারণে আমার নবী বলেন, মৃত ব্যক্তির একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে রে গোলাম। গুনাহগার তওবাহীন আল্লাহর বান্দাটা মালিকের দরবারে কাঁদবে আর বলবে, ওগো দয়ার মালিক, আমি তো বড় অপরাধী হয়ে আসলাম, আপনার দয়ার দিকে তাকাই আছি, একটু যদি দয়া না করেন উপায় নাই। আমার মালিক ডেকে ডেকে বলবে, রে নাফরমান, তোর গ্রামে মসজিদ ছিল, ইমাম সাহেব ছিল, কত জুমায় কত কবরের সতর্কবাণী দিল, কত তওবার বয়ান শুনছো।